বন্ধুরা, আজ আমি সমুদ্র সৈকতে আবার মাছ ধরতে এসেছি। এই তো একটা কাঁকড়া দেখতে পাচ্ছি। এই কাঁকড়া দাঁড়া, এই কাঁকড়া এক্ষুনি ধরছি তোকে, দাঁড়া। এই ধরে ফেলেছি কাঁকড়াকে। এই মাছ দাঁড়া, এক্ষুনি ধরছি তোকে। এই মাছ দাঁড়া, কোথায় যাচ্ছিস তুই, কোথায় পালাবি আমার হাত থেকে? এই মাছ দাঁড়া, দাঁড়া বলছি। এই ধরে ফেলেছি মাছকে, আমার হাত থেকে পালিয়ে যাবে। এই চিংড়ি দাঁড়া, এক্ষুনি ধরছি তোকে, কোথায় পালিয়ে যাচ্ছিস চিংড়ি? এই ধরে ফেলেছি চিংড়িকে। এই তো এখানে কিছু শামুক দেখতে পাচ্ছি, এগুলোও নিয়ে যাই বরং। লাল্লা লাল্লা লাল্লা। মমি, আমি মাছ ধরে নিয়ে চলে এসেছি। জাম্বো বেটা, তুমি চলে এসেছো? কোথায় দেখি? এ বাবা, এতগুলো মাছ তুমি একা একা ধরেছো?
এই মাছটাকে
এবার এই জালটার উপরে দিয়ে দেই। এই কাঁকড়া চিংড়িটাকেও দিয়ে দিই।
দাঁড়াও তো একটু দেখি।
দেখি তখন থেকে কে ফোন করছে। হ্যালো, কে? মম্মি, আমি আদি বলছি। বাড়িতে তো কিছু খাবার নেই, কি খাবো? জাম্বো সোনা, এবার কি হবে? আমাদের পিকনিক। মমি, আমরা বরং বাড়ি ফিরে যাই চলো, ওখানে আদি বেটার সঙ্গে আমরা সবাই পিকনিক করব। না, বাড়িতে পিকনিক করে এমন মজা হবে না। তুমি কত নিষ্ঠুর হয়ে গেছো মমি। তুমি নিজে পিকনিক করবে বলে এখানে তুমি ওখানে আদি বেটাকে খিদে পাইয়ে বসিয়ে রাখবে। তুমি আমাদেরকে একবারে ভালোবাসো না মমি।
ঠিক আছে, চলো তাহলে বাড়ি গিয়ে আমরা পিকনিক করি।
বন্ধুরা, তোমরা যদি তোমাদের মম্মিকে ভালোবেসে থাকো তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না কিন্তু।